করছেন, বউ খালি না বলে পালাচ্ছে, এই জন্য নাকি আবু জেহেল চাচা ছিল আর কাজের লোক ছিল। আমার সুন্নত যদি হয় তুমি ঘরে আমার সুন্নত আদায় করবে, বাইরে যখন বের হবে ঠাঁট বাটের সঙ্গে বের হবে, তখন জানবে ইসলাম জিন্দা, ইসলাম কোনোদিন মুর্দা নয়। আরেকবার জোরে বলেন না, আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না? আপনারা আপনারা এবার নিজের অন্তর থেকে বলুন, ইসলাম জিন্দা না মুর্দা? আর একটু জোরে বলেন। যারা বোতল খায় তারা জেন্দা করছে না মুর্দা করছে? হ্যাঁ, যারা টানছে, এবার যারা বাপ হয়ে বসে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এবার আপনি বলছেন হুজুর আমি মেজে হুজুরের মুরিদ, আমি ন হুজুরের মুরিদ, সেজে হুজুরের মুরিদ, ছোট হুজুরের মুরিদ, আমার আব্বাজান চাচা হুজুর কেন এসছেন? হুজুর আমি ওনাদের মুরিদ। খুব ভালো কথা। আপনার সন্তান যদি বেহায়া বেহায়া নির্লজ্জের মতো ওইভাবে যদি খেয়ে টানাটানি করে, আর আপনার বাড়ির মেয়েটা বৌমাটা যদি বেহায়ার মতো বাজারে বাজারে মোটরসাইকেল ঘুরে, এ বাপ আপনি যত বড় পীর সাহেবের মুরিদ হন না কেন, আল্লাহ কোনোদিন ছাড়বে না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ কোরআনের মধ্যে বলছে তোমার কলবেতে মোহর মেরে দিলাম। ওয়ালা সামিহিম, তোমাদের শোনার জায়গায় মোহর মেরে দেওয়া হলো। ওয়ালা আবসারহিম, তোমাদের দেখার জায়গায় মানে চোখ পর্দা ফেলে দেওয়া হলো। ওয়ালাহুম আযাবুন আজিম, তোমার উপর কঠিন আযাব বর্ষে দিলাম। আবু জেহের নাম শুনেছেন? এই জোরে একটু আওয়াজ জোরে বলেন না। আবু জেহেল কে? রসুল পাকের কে? আবু জেহেল যে বংশের, আল্লাহ রসুল সে বংশের। তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। হ্যাঁ, ওই বংশের, ভালো করে বুঝে বলো, সে বংশেরই। চাচু, নিজের চাচা। ও আল্লাহ, কোথায় এসেছি রে আল্লাহ। হ্যাঁ, জলসার বয়স কত বাবাজি? জলসার বয়স কত? ছ আট বছর। আবু জেহেলের চাচা তাহলে রসুল পাকের চাচা আবু জেহেল। হ্যাঁ, ভালোই তো শুরু করেছেন দেখছি। ওই জন্য নাম নামাজ অন্তরে অন্তরে মহব্বত করছেন। বউ খালি না বলে পালাচ্ছে, এই জন্য নাকি খ্যাপা। আবু জেহেল চাচা ছিল আর কাজের লোক ছিল।
কথা বুঝতে পারছেন? যখন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যাতা করে বলছে, তখন আমার রসুল বলছে, এই আবু জাহল। আবু মানে হচ্ছে বাপ, জাহল মানে মূর্খ, মূর্খের বাপ, ও মূর্খের বাপ। খালি বলছে ওই যে চাচা ছিল, প্রচুর মাথা ছিল, চাচা ছিল। জানবেন না, শুনবেন না, বুঝবেন না। আর যদি বুঝাতে চাই বলে কি ওয়াজ করলো বলতো, সেই আদম কি করে। আজকে বলুন, কোরআনকে পরিবর্তন কে করতে পারবেন? আর জোরে বলো, টাকা আছে, কোরআন পরিবর্তন করতে পারবেন? আচ্ছা ভালো কথা, আপনার এলেম আছে, আপনি এলেম এলেমকে এলেমের অহংকার দেখাতে পারবেন? অকুল রব্বের হামহুমা কামা রাব্বা ইয়ানি সাগীরা, তাই তো এই দোয়া চাই না? অকুল রব্বের হামহুমা কামা রাব্বা ইয়ানি সাগীরা, তাই তো? এখানে গোল ইয়া আছে। যদি আপনি যখন দোয়া চাইবেন, আপনি যদি বলেন অকুল রব্বের হামহুমা কামা রাব্বা ইয়ানা সাগীরা, ইয়ানা, ইয়ানা মানে আমার মতো, এটা আমার, আর ইয়ানি মানে সবাই। আর এর মধ্যে কি এসেছে? আল্লাহর কোরআনে যেটা লেখা আছে, কোরআনের জীবনে কোনোদিন পরিবর্তন করানো যাবে না, পরিবর্তন করা যাবে না। যা লেখা আছে সেটাই আপনাকে পড়তে হবে। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস একটা একটা করে যদি বলি রাতকে রাত কেটে যাবে, সময় শেষ হবে না। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।